আমার পরিবারের এত অভাব, এত কষ্টের ভিতরে আমি বিয়ে করব কিভাবে বলেন তো? আমাকে এখন বিয়ে না করলে কি আমার দায়িত্ব নেওয়া যাবে না? আমার একটা ব্যবস্থা কি করা যাবে না? না। আল্লাহ, তো দুর্দশা আমার করে কেন দিছো? আমার মা বাবার কষ্ট আমি আর দেখতে পারতেছি না। আমার মা একটা সিরা জামা পয়রা থাকে, জীবনও ভালো একটা জামা পরে না। আমার বাবা একটা সিরা লুঙ্গি পয়রা থাকে। মনে আমি যদি মারাও যায়, আমার কাফনের টাকাটাও আমার কাছে নাই গা।
কিন্তু আপনার চেহারা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আপু।
আপু, উপর দিয়ে দেখে কি ভিতরটা বলা যায়? আমার এই পোশাকটা এটা তিন চার বছর আগের জামা, এটা আমার আপু দিচ্ছে। আর চেহারা এটা আলাদা। কেন গরিবের কি পদ্মফুল হয় না ভাই আপু? রাজকন্যা কি হয় না গরিবের ঘরে? এখন আমার অবস্থা আমি বুঝতেছি কতটা কষ্ট। আপনি জানেন না, আমার বাসায় চাল ছিল না, চাল নাই। আমি কয়দিন এই যে অসুস্থ ছিলাম, আমি কয়দিন আগে জ্বর ছিলাম, আমার ওষুধ খাওয়ার মতো টাকাটা ছিল না। আমি আহ, কারো কাছ থেকে একটা নাপা একটা বড়ি এনে খাইছি। অনেক অসুস্থ ছিলাম। আমার কি যে অবস্থা আমি নিজে জানি। আমার ঘরে হাঁড়িতে ভাত নাই, আমার দিন ধরে দি- মানে দিন কাটতেছে। আমাকে মানুষ হয়তো দেখে বলবে যে দেখে তো মনে হচ্ছে না এত কষ্ট আছে, আসলে উপরটা দেখে ভিতরটা বলা যায় বলেন? আমি তো জানি আমার বাপ ভাই কেমন করে, আমার মা প্রতিনিয়ত কান্না করে, অনেক কান্না করে, আমি নিতে পারি না। আমার মা যন্ত্রণাগুলো দেখলে আমার মাথা, আমার তখন অনেক কষ্ট লাগে। আমি কি করতেছি, আমার মনে হইতেছে যে আমি এখন যে পড়াটার জন্য এত কষ্ট হচ্ছে, বাবা মা, আমার বাবা মা যদি দুই বছর পর মারা যায় আমি কি তাদের পাবো? তখন তো তাদের পাবো না, অর্থ থাকবে, ওই অর্থ দিয়ে হয়তো তাদের আমি অনেক বড় আকিকা করতে পারবো, কিন্তু তাদের তো আর খাওয়াতে পারবো না। আমার মা আলটিমেট প্রচুর কান্না করতেছে, অনেক অভাবে আছে। আমার বাবাটা আমার আম্মুরে বলতেছে যে এখন কি আমার কাজ করার বয়স, আমি একটু খামু একটু ঘুমামু, এছাড়া আর কিচ্ছু না। আমার মা অনেক কষ্ট করে দুয়ারে দুয়ারে যায় মানুষের কাজ করে, পাশে বাড়ি কাজ নিচ্ছে একটা। আর আমার মা ঝুট ফ্যাক্টরিতে একটা কাজ নিচ্ছে জানেন, রোজ বিশ টাকা করে দিব, এই শুধু প্রতিদিনে বাজারের টাকাটা যেন আসে। আমার হাড়ির অবস্থা খুব খারাপ। আমার আমার মা আমাদের যত কষ্ট হয় আমাদেরকে একটু বাজে গ্রাম থেকে যখন আসে তখন একটু ভালো মতো নিয়ে আসে ওনারা। একদিন ভাত রান্না করে তিন দিন খায় পান্তা ভাত। আমার বাবা খারাপ খাইতে পারে না। আমার বাড়ির অবস্থা মানে কি বলবো, আমার বাবা মা অনেক কষ্ট করতেছে। আমার আমি না খা থাকলেও আমার মা আমাদের ভালো জামা পরে, আমার মা ভালো একটা জামা পরে না। আমার আম্মু অনেক সিরা ফেরা জামা পরে থাকে জানেন। আমার আম্মু এই সংসার অভাবের কারণে আমার আম্মু একটা ছেলের কাজ করে, উনি ঘরে বাইরে সব জায়গায় কাজ করে, অনেক পরিশ্রম করে, অনেক। আমার অনেক কষ্ট লাগে, কেউ একটু আমাদের দিকে ফিরে তাকায় না।
আপনাকে সহযোগিতা করবো কিভাবে আমরা? আপনার সাথে সহযোগিতার কোনো বিকাশ নাম্বার কিংবা যোগাযোগ নাম্বার আছে?
হ্যাঁ, আমার একটা নাম্বার আছে, আমি সেই নাম্বারটা বলতে পারি।
একটু বলেন মুখে।
Zero one three four zero six zero one seven eight five.
আবার বলেন একটু।
Zero one three four zero six zero one seven eight five.
আপনাকে কখন ফোন দিলে পাওয়া যাবে, কেউ যদি সাহায্যের জন্য ফোন দিতে চায়?
আমাকে পাঁচটার পরে ফোন দিলে পাওয়া যাবে, কারণ আমি সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত কলেজ থাকি। কখনো কখনো আমাদের লাইব্রেরি ওয়ার্ক হয় চারটা পাঁচটা পর্যন্ত। পাঁচটার পর কল দিলে তখন আমি বাসায় থাকি, তখন পাওয়া যাবে। আমার মা অনেক কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে যে চাল নিয়ে আসে আর না আমাদেরকে খাওয়ায়। অনেক কষ্ট করতেছে আমার বাপটা। আমার বাপটা হার্টে স্ট্রোক করছে মানুষটা, কষ্ট করে। একটা কাজ আসলে একটা এক হাজার টাকার একটা যে কাপড়টার দাম এক হাজার টাকা, শুধু আমাদের খাওয়ার জন্য পাঁচশো টাকা কম নেবে, দুশো টাকা হলেও সেটা রাখে, যেন আমি ঘরে বাজার আসে সে যেন খেতে পারে, একটু পড়তে পারে। লসে আমাদের একটা দোকান আছে, ওইটা এখন বন্ধ, আমাদের পুঁজি নাই, পুঁজি নাই দেখে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমার আম্মু মানুষের দুয়ারে দুয়ারে চাইয়া না আমাদের খাবার। আমার মা বলে পড়ালেখা করার দরকার নাই, আমার পেটে ভাত নাই, দরকার কি পড়ালেখা করার? আসলে বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক অনেক। আমার পেটে ভাত না থাকলে আমি কিসের পড়ালেখা করবো বলেন? আমি তো খাইতেই পারি না, আমার শরীরে রক্ত থাকে না, সবসময় হিমোগ্লোবিন কম থাকে। আমি টাকা পাবো কই বলেন, ভালো মন্দ খাবো? আমি একবার অসুস্থ হয়ে গেছি, আমার কলেজের ভিতরে মাথা ঘুরা পড়ে গেছে। আমার কলেজে ম্যাডামগুলো এত ভালো, এত ভালো, ওনারা আমার মেডিসিন কিনে দিয়েছিল জানেন। আমার কলেজ আমাকে অনেকটা সাহায্য করে, অনেকটা। ওরা আমাকে অনেক আদর করে, সবসময় বলে তুমি পারবা, তুমি একটু কষ্ট করো, আল্লাহ তোমাকে ধৈর্য দেখ, তুমি পারবা। আমি জানি আমার অবস্থানটা কোথায়।
কিন্তু কারো সাপোর্ট ছাড়া তো আসলে জীবনে এই এত খারাপ অবস্থা থেকে আল্লাহ তাআলা চাইলে হবে, কিন্তু কারো উসিলায় তো আপনার জীবনটা হচ্ছে যাওয়া লাগবে।
আমার একটা ভাই আছে, ওরে পরানোর মতো ভালো একটা জামা নাই, একটা প্যান্ট নাই, ও খাইতে চাইলে খাওয়াইতে পারি না। আমাদের এখন ছোট্ট একটা সংসার, একটা ভাই একটা বোন, বোনগুলো তো বিয়ে হয়ে গেছে। আমরা আমার ভাইটার আমি খাওয়াইতে পারি না, আমার ভাইটা অসুস্থ, ও একটা কিছু চাইলে ওরে খাওয়াইতে পারি না, ওর একটা ভালো জামা নাই, একটা প্যান্ট নাই। আমরা তো মেয়ে মানুষ, একজনের জামা আরেকজন পরতে পারে, ও ছেলে মানুষ, ও কারটা পরবো? ও আফসোস করে। আমার ভাইটা পড়তে চায় না টাকার অভাবে, আমার ভাইটার আমি পড়াইতে পারি না।
আমি আমার ভাইটার টাকার অভাবে পড়াতে পারি না। আমি তো আমি তো পড়তেছি, আমাকে তো ওরা ব- আমি তো বলছি যে কলেজ থেকে যদি টাকা নাও দিতে পারি, আমি চাকরি করে হলেও আপনাদের টাকাটা শোধ করে দিব। কিন্তু আমার ভাইটা একটু পড়েও না, টাকার জন্য একদিন ওরা স্যার ক্লাসের ভিতরে দাঁড় করে রাখছে, এই জন্য ওরা যায়ও না। ও অনেক ভালো স্টুডেন্ট, ওরা এটা খাওয়াইতে পারি না। অনেক কষ্টে আছি আমরা, আমরা আল্লাহ জানে আমরা কতটা কষ্টে আছি। আমার ভাইটা কিভাবে কান্না করে, একটা ভাই জানেন, তিনটা বোনের পর একটা ভাই হয়েছে। এক দুই হাজার নয় সালে শবে কদরের সময়, রোজার সময় তিনটা বোন একসাথে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে একটা ভাই চাইছে, আল্লাহ একটা ভাই দাও। অনেক কষ্টের একটা ভাই, যার যার সন্তান তার তার কাছে অনেক মায়া লাগে। আমার ভাইটারে কিছু খাওয়াইতে পারি না, দিতে পারি না, পাগল ছাগলের মতো থাকে। আমার ভাইটা সারাক্ষণ ওর একটা পুরান মোবাইল কিনা দিছে, ওটা একটু দেখে কি করব, কোথায় গেলে আমার ভাইটা যদি সন্ত্রাস হয়ে যায়, কে দৌড়া মারধর করে, কিচ্ছু বলতে পারবো না, কই যাবো, আমার ভাইটারে কিচ্ছু করতে পারি না। কত বকাঝকা করে, তুমি এটা করো না কেন, সেটা করো না কেন। আমার ভাইটা একটু মাছ হলে ভাত খায়, ডিম হলে ভাত খায়, ডিম হলে আর কিচ্ছু লাগে না, ওরে খাওয়াইতে পারি না। সেদিন কিছু ছিল না, আমি বলছি শুধু পান্তা ভাত আছে, কাঁচা মরিচ দিয়ে খাও, ও নিয়ে কান্না করতেছে। আমার এত কষ্ট লাগছে। আমার যদি ওরকম অ্যাবিলিটি থাকতো আমি আমার ভাইয়ের জন্য অনেক কিছু করতাম। আমার একটা ভাইয়ের, আমার ভাইয়ের ভবিষ্যৎ নাই জানেন, ও রাস্তা টুকাই গেছে। আমাদের কেউ দেখে না, আমাদের আত্মীয় স্বজন সবাই আমাদেরকে হিংসা করে, কেউ আমাদের ভালো চায় না। আমার মা বাবার কষ্ট আমি আর দেখতে পারতেছি না। আমার মা একটা ছিঁড়া জামা পইরা থাকে, জীবনও ভালো একটা জামা পরে না। আমার বাবা একটা ছিঁড়া লুঙ্গি পইরা থাকে। অনেক কষ্ট করে আমার বাবা মা, অনেক কষ্ট করে। আমাদের এই এলাকার ভিতরে অনেক মানুষ অনেক কিছু করে খায়, আমার মা পর্যন্ত কিছু করে না, সৎ ছিল। আমার আম্মু এতটা সৎ ছিল, জীবনও নিজের চরিত্র বিক্রি করে নাই আমাদের জন্য। আমার মা কখনো কিছু করে নাই। আমার আব্বু আম্মুকে অনেক কষ্ট দিয়েছে বিয়ের পরে, অনেক অনেক বাবা অনেক কষ্ট দিয়েছে। তারপরে আমার মা অন্য একটা বিয়ে করে নাই, শুধু আমাদের মুখের দিকে তাকাইয়া। এই মোর মার ঘরে হয়েছে আমরা আজকে আমার মা তো কষ্ট করতেছে। গরিব হতে পারি কিন্তু আমাদের ফ্যামিলি ভালো। আমার মা অনেক সৎ একটা মানুষ, অনেক সৎ। আমার মা আজকে এত কষ্ট করতেছে। একটা সময় আমরা মানুষকে খাওয়াইতাম, পড়াইতাম, কাপড় চোপড় দিতাম, আর আজকে আমরা মানুষেরটা চাইয়ে চাইয়ে পড়তেছি। কিছু বলার নাই, ভাগ্য অনেক খারাপ। মানুষ কই থেকে কই যায় কেউ বলতে পারে না। আজকে আমরা খাইতেই পারতেছি না। আমার বাসার মানুষ জানে আমরা কতটা কষ্ট করি, কতটা অভাবে আছি।
<laughs>
কিরম অকালে কারেন্ট গেলে ভাল লাগে।
আমরা অনেক কষ্টে আছি, অনেক কষ্টে। আমি আজকে নয় দিন পর সুস্থ হয়েছি। আমার এই কয়টা দিন যে কষ্ট হয়েছে, আমার একটা টাকা ছিল না, আমি একটা ডাক্তার দেখাবো, অনেক কষ্ট করেছে। আমি দুদিন পর পর অসুস্থ থাকি, আমার মেডিসিন খাওয়ার টাকাটাও থাকে না, ভাত খাইতে ভাত পাই না, কিভাবে মেডিসিন। আসলে যার অভাব থাকে তার অনেকটা সমস্যা থাকে, অভাব মানুষকে নিঃস্ব করে ফেলে, একদম নিঃস্ব করে ফেলে।
আপনাকে করেছে তাই। আচ্ছা, কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনার ভাইয়ের জন্য আপনি এত টেনশন করতেছেন, যদি কোনো প্রবাসী আপনার ভাইকে বিদেশ নিতে চায়, তবে সেক্ষেত্রে আ বয়স হোক, সে ট্রেনিং করুক, আপনাদের পাশে থাকবে, আপনাদের পুরো ফ্যামিলির দায়িত্ব নেবে।
ওর বয়স কেবল চোদ্দ। যে নেবে আপু সে তো এমনি নেবে না, সবাই তো বিয়ে করতে চাইবে, না হলে বলবো তোমার একটা তো কিছু, আমি এরকম কিছু চাই না। আসলে একটা মানুষ, বললাম না, আমরা একটা মানুষ যদি আমি আমার লাইফে যদি কাউকে চাই, সে মানুষকে আমি জাস্টিফাই করবো, সে আমাকে জাস্টিফাই করবে। একটা সম্পর্ক একদিনের না, অনেক বছর, সারা জীবনে।
হ্যাঁ, আপনাকে তো প্রথম এ কেউ কনট্যাক্ট দিবে না। কোনো হৃদয়বান ব্যক্তি আপনাদের পাশে থাকবে, আপনারা তাকে দেখবেন, সে আপনাদেরকে দেখবে। যদি মনে হয় গ্রান্টেড, তখন গ্রান্টেড করবেন। আপনার তো এটা কন্ট্যাক্ট না যে আমাকে সাহায্য করলে আমি বিয়ে করব।
আমার ভাইটারে একটা ভালো একটা জুতা কিনা দিতে পারি না, একটা প্যান্ট কিনা দিতে পারি না। আমার ভাইটা আজকে দুই দিন ধরে আমার কাছে নাই, আমার কলজাটা ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না। আমার ভাইটারে আমি কিছু খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, সারাক্ষণ একটা ঘরের ভিতরে থাকে। আমি খালি কই আপু পড়ালেখা কইরা চাকরি কইরা তোমার অনেক কিছু দিব, এইটা দিব সেটা দিব। আমার ভাইটারে পাগল ছাগলের মতো থাকে, মাঝে মাঝে বলি বোকা, ও আসলে অনেক বোকা, বুঝে না, দুনিয়াটা চিনে না। আমার ভাইটা আজকে আমার কাছে নাই, আমার একটু ভালো লাগতেছে না। পেটের ধারণা আমার ভাইটারে একটা কোম্পানিতে দিছে, ওইখানে খালি ওরে খাওয়াইবো, ফ্রিতে কাজ শিখাইবো, ও তো কোথাও যায় না। কইছে তিন থেকে চার হাজার টাকা দিব, ও তো কোথাও যায় না। দিছে ওরে, দেখি কয়দিন ও থাকে। আমার ভাইটা নাই, আমার ভালো লাগতেছে না। আমার অনেক শখের ভাই, অনেক শখের ভাই, আমি আল্লাহর কাছে চাইয়ে নিয়েছি রে আমার ভাইটারে। আমি জানি না পরবর্তীতে কি হইব, কিন্তু আমি আমার ভাইয়ের একটা ভবিষ্যৎ চাই, ও যেন ভালো থাকে। আমি চাই না আমার বাবা মার বুড়াকালে আমার ভাই বোন, কোনো ভাই বোন যেন দেখুক, আমি এটাও চাই না। আমি চাই আমার বাবা মার এমন একটা কিছু করুক, বাবা মা যেন নিজের বলে নিজে থাকতে পারে। আজকে তাদের কাজ করতে পারতেছে একটুখানি, দুদিন পর যদি হাঁটতে না পারে কে দেখবো?
আচ্ছা, তাদের যদি বয়স হয়ে যায় তাহলে তো তারা নিজের বলে কোনো কর্ম, ব্যবসা বাণিজ্য কোনো কিছু।
তাদের জন্য এরকম একটা কিছু করা হোক ভাতা, যাতে তারা ওই ওই যে মানুষ পেনশন ভাতা পায় না, ওরকম পেনশন ভাতার মতো একটা কিছু যেন আসে। আমি চাই না আমার মা বাবার বর্তমান তো অনেক খারাপ যে জামানা এখনকার দিনে, মনে হয় আমি যদি মারাও যাই আমার কাফনের টাকাটাও আমার কাছে নাই গা।
এখন তো মাটি দিতে গেলেও খরচ, কাপড়ে কাপড় কিনতে গেলেও খরচ, এটাও আমাদের কাছে নাই গা। আমার ভাইটা আজকে আমার কাছে নাই, অভাবের কারণে আমার ভাইটা আজকে একটা কাজে গেছে। আমার ভাইটা কি খায় না খায় কিচ্ছু জানি না। আমি অসুস্থ ছিলাম, আমার ভাইটা আমার সেবা করছে, বোন বলে ডাক দিছে। ভাই থাকলে আমার ভাই আমার না খাওয়ালো না কিছু করলো, আমার যে বোন বলে ডাক দিছে, আমার অনেক শান্তি লাগছে, অনেক। আমার আজকে যদি আমাদের ওরকম থাকতো, আমার ভাইটার একটু ভালো করে রাখতে পারতো, আমাকে পরিবেশটা সুন্দর হইতো, এত কষ্ট হইতো না। জানি না আল্লাহ তাআলা কি করবো, কি আছে ভাগ্যে। অনেক কষ্টে দিন যাইতেছে, মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, অসুস্থতা, সবকিছু মিলাই অনেক কষ্টে আছে। কিন্তু উপরে যারে প্রকাশ করবো তার কাছে দাম কমে যাবে গেলে কারো কই না যে আমি ভালো নাই। আমি ভালো না থাকলে কি কেউ আমারে খাওন দিব? কেউ তো আমারে খাওন দিত না। আল্লাহ তাআলা যেন আমার মতো অসহায় কারো না বানায়। অনেক মানুষ তো একটা কর্ম করে, তো চাকরি করে, তারপর তার একটা অভাব। আমার ঘরে কেউ চাকরিও করে না, আজ আমার মাসে দুই টাকা ইনকামও আসে না। আমার সংসার থেকে চাকরি থাকতো যদি আমার মাসে পাঁচ হাজার বা তিন হাজার টাকা তো তাও তো আসতো, সেই টাকাটা তো আমার ঘরে নাই গা। আমি জানি কত কষ্টে আমরা দিন কাটাইতেছি, আমার অনেক কষ্ট হইতেছে। মানুষ আমার দিকে তাকায় আল্লাহ আল্লাহ করে, মেয়ে মানুষ দেখে ঠিক আছে, আমরা মেয়ে মানুষ লবণটা বাদ দিলেও খাইতে পারি না করি না, আমার ভাইটা খাইতে পারে না। একটু ভালো না রান্না করলে অনেক কান্নাকাটি করে। একটু মাংস পছন্দ করে, গরুর মাংস অনেক পছন্দ করে, আমার ভাইটা একটু খাওয়াতে পারে না। আমার ছোট্ট ভাইটা একটা সময় যা চাইতো তাই দিতাম আমার ভাইটারে। একটা ভাই, একটা ভাই কত কষ্ট করতেছে, একটা ভালো জামা দিতে পারি না, কিছু খাওয়াতে পারি না। আমার মা খালি কান্না করে, ওরে অনেক কান্না করে। আল্লাহ তো দুর্দশা আমার করে কেন দিছো? একটা সন্তানের থেকেও বেশি মায়া লাগে আমার ভাইটার জন্য, আমার ভাইটা।
তাহলে আপনার এই মানসিক দুশ্চিন্তার মূল কারণ কি হচ্ছে আপনার ভাইয়ের অনিশ্চয়তা ভবিষ্যৎ?
হ্যাঁ, আমার বাবা মা আমার ভাইটা ভালো থাকলে আমি ভালো থাকবো। আমার জন্য আমি কিচ্ছু চাই না, আমার বাবা মা আমার ভাইটা ভালো থাকলে হইছে।
দরিদ্রতা।
তাহলে আপনার মূল যে মানসিক সমস্যাটি, ডিপ্রেশনের মধ্যে আপনি আছেন, কষ্টে আছেন, এটা কি আপনার দরিদ্রতার জন্য?
হ্যাঁ, আমার দরিদ্রতার জন্য। আমার টাকা নাই বলে আমি আজকে অসুস্থ। আমি অসুস্থ থাকি। আমি ঠিকমতো পড়ালেখা করতে পারি না। আমার মাথায় মাইগ্রেনের সমস্যা হয়। আমার মাথা অনেক ব্যথা করে। আমি ম্যাথ- মাথা ব্যথা যন্ত্রণায় কাতর হই। আমার টাকা পয়সা নেই যে আমি একটা ভালো একটা ডাক্তার দেখাবো। আমার আসলে কি সমস্যা আমি জানি না। আমার আম্মুরও অনেক অসুস্থ, বাবারও অনেক অসুস্থ। আমার সংসারে অনেক বেশি অভাব, অনেক বেশি। আমি যদি পোলা হইতাম আজকে আমার বাপের অটো অটোই চালাই আমি খাওয়াইতাম। আমি তো মাইয়া।